রোজার মাসে সারাদিন তেমন কোনো কাজ না থাকলেও না বিকালের পর থেকে তো প্রচুর কাজ থাকে।
ইফ
ইফতারের আয়োজন থেকে শুরু করে সেহরি রান্নাবান্না থেকে অনেক কাজ থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা আমি ইফতারের আয়োজন থেকে শুরু করে দিলাম। আমি অফ ক্যামেরাতে ইফতারের সব কিছু রেডি করে নিয়েছি। অনেকেই বলে যে রমজান মাসে কিসের কাজ বা রমজান মাসে নাকি কাজের চাপটা কম থাকে, কিন্তু না রে ভাই, রমজান মাসে আরো বেশি চাপ থাকে।
রম
কারণ মানে নর্মালি কিন্তু আমরা সেহরি খাওয়ার পর সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠি, তারপর তো নামাজ কালাম আছে, কোরআন তেলাওয়াত আছে, তারপর আবার বিকাল থেকে একবারে রাত পর্যন্ত ইফতারির আয়োজন, তারপর আবার সেহরির আয়োজন, সব কিছু মিলে কিন্তু অনেক ব্যস্ত থাকা লাগে। আমার হাজব্যান্ড পুঁই শাকের তরকারি খুবই পছন্দ করে, আর আমার আম্মা আজকে পুঁই শাকের তরকারি রান্না করে দিয়ে গিয়েছে। মানে পুঁইশাক বানানো থেকে ধরে সব কিছু আম্মা করে দিয়ে গিয়েছে আর কি। আর ইফতারের পর বাকি রান্নাগুলো শেষ করে নিব আর কি। সেহরির জন্য পুঁইশাকের সাথে আরও কয়েক রকমের রান্না করতে হবে, কয়েক রকম বলতে এক রকম বা দুই রকম রান্না করবো আর কি। আমি এখানে বেশ কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি, আমি আলু চপ বানাবো আর কি সেই জন্যে। আর আমি তো রান্না করে কাজ করতেছিলাম, এই ফাঁকে কিন্তু আমার হাজব্যান্ডও চলে আসছে ওর অফিস থেকে।
আর
আসার সময় সাথে করে একটা তরমুজ নিয়ে আসছে। আর এই বছর আমরা প্রচুর তরমুজ খাইতেছি, আর আমরা এমনি তো ফ্যামিলির সবাই তরমুজ অনেক পছন্দ করি। তরমুজটা না ইয়া বড় ছিল, কিন্তু ক্যামেরাতে একদমই ছোট দেখাচ্ছে। আর এখানে এক বোতল লেবুর শরবত নিয়ে আসছে, ওইটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি।
আর
আর আমি কিন্তু অবশ্যই লেবুর শরবতটাকে ডিপে রাখবো, কারণ নর্মালি রাখলে না তিতো হয়ে যাবে। এইদিকে আমি রান্নাঘরে চলে গিয়েছি ছোলা বুটটা ভুনা করার জন্য। আর এইদিকে আমি আলুটাকে সেদ্ধ করে ওকে দিলাম যে আমাকে আলুটাকে মেশ করে দেওয়ার জন্য আর কি। আলু ভর্তাটা রেডি করার জন্য, আলুর চপ বানানোর জন্য তো আগে আলু ভর্তাটা রেডি করতে হবে। আর আমি তো মাখতে পারবো না, কারণ হাত প্রচুর জ্বলে, আর আমি যদি হাতে গ্লাভসও লাগাই তাও যেন কিভাবে হাত জ্বলে আমি বুঝতে পারি না। সেজন্য ও অফিস থেকে আসার পর আমাকে করে দিচ্ছিল। আমি সবসময় ইফতারির বানানোর কাজে সবার প্রথম ছোলা বুটটা ভুনা করে নেই, কারণ এটা না অল্প একটু ঠান্ডা হলেও সমস্যা হয় না। ছোলাতে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে তারপর ভালো করে মশলাটা কষানোর পর তারপর কিন্তু আমি চুলাটাকে দিয়ে দিয়েছি। আর এখন আমি অন্য একটা চুলাতে বসিয়ে দিলাম। এক চুলাতে আমার ছোলা বুটটা হতে থাকুক, আর অন্য চুলাতে আমি ভাজা পোড়াটা করে নিব আর কি। এখানে একটা টিপস আপনাদেরকে বলি, জানি না কে কে জানেন, হয়তো বা অনেকেই জানেন, ছোলা বুটে না যদি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেন লাস্ট মুহূর্তে, তাহলে ছোলা বুটটা অনেক সুন্দর হয়। মানে একদমই দোকান থেকে কিনে আনলে যেমন একটা আঠালো ভাব হয় না, ওইরকম হয় আর কি, খাইতেও ভালো লাগে। যারা এই টিপসটা জানেন না তারা একবার হলো ট্রাই করে দেখবেন, ছোলা বুটটা আসলে কিন্তু দারুণ লাগে, আর দেখতে তো আরো সুন্দর লাগে, একদমই আঠালো ভাব লাগে। এই তো আমি ওইদিকে ছোলা বুটের আঁচটা কমিয়ে এদিকে আমি বড়াগুলাকে ভেজে নিচ্ছি। বিকালের পর থেকে তো কাজের কোনো শেষ নাই, তবে ভালোই লাগে রমজান মাসে এই টাইমটাতে। আর আমি যদি কাজ করি আমার হাজব্যান্ড আমার সাথে সাথে থাকে, কি করা লাগবে ও আমাকে সাহায্য করে। আজকে তো এইদিকে বড়া বানাইতে গিয়ে আমার অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে, কারণ আজকে না বড়ার বুটটা ব্লেন্ড করতে গিয়ে একটু নরম হয়ে গিয়েছিল। আমার অন্য সময় এমন হয় না, আমি সবসময় একদমই কম পানি দিয়ে মানে বড়ার বুটটা ব্লেন্ড করার চেষ্টা করি, তবে আজকে একটু নরম হয়ে গিয়েছিল, হয়তো বা পানিটা একটু বেশি হয়েছিল আর কি, এই জন্য না তেলের মধ্যে বড়াটা যখন দিচ্ছিলাম ছড়ে যাচ্ছিল, তবে বড়াগুলো অনেক ক্রিস্পি হয়েছিল। আর হ্যাঁ, আরেকটা কথা বলে নেই, আপনারা হয়তো বা ভাবতেছেন যে আমার তেলটা এত লাল কেন। আসলে আমরা ভাজা পোড়াও কিন্তু সরিষার তেল দিয়ে করি, সবসময় তো তরকারি সরিষা তেল দিয়ে খাই, আর ভাজা পোড়াটা এটা দিয়ে করি। আর ভাজা পোড়াটা না সয়াবিন তেল থেকে সরিষা তেল দিয়ে করলে কিছুটা ভালো। তারপর কিছু বেগুনি ভেজে নিলাম আর আলুর চপটাও ভেজে নিয়েছি। আমি আর ক্যামেরাতে ক্যাপচার করতে মনে ছিল না আর কি। সব কিছু রেডি করতে করতে তো ইফতারের টাইম হয়ে গিয়েছিল। এখানে শরবত আনতে ভুলে গিয়েছিলাম, তারপর খেজুর আরও বিভিন্ন কিছু আনতে ভুলে গিয়েছি। তারপর আর কি করার, ভিডিও তো করে নিয়েছিলাম। আর এখন তো আমরা সব ইফতারি করে নিলাম। ইফতারি করার পর তো অনেকক্ষণ রেস্ট করলাম। আর এখন না এখানে আলু চপের আলু ভর্তাটা রয়ে গিয়েছিল আর কি, এগুলো আমি এখন ফ্রোজেন করে নিব। হাতে একটা গ্লাভস লাগিয়ে নিয়েছি আর আমি প্লেটের মধ্যে আলুর চপের শেপ দিয়ে দিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। একটু শক্ত হওয়ার পর একটা বক্সে রেখে দিব। আর আলুর চপটা ফ্রোজেন থাকলে উপকারী হয়, কারণ প্রত্যেক দিন আলুর চপ বানানোটা একটু কঠিন হয়ে যায় আমার জন্য। যে বা যারা এখনো পর্যন্ত আমার ব্লগ ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
মন
ইফতারের পর তো অনেকক্ষণ রেস্ট করলাম আর এখন লেগে গেলাম কাজে। এখন আমি আলু চপগুলো রাখবো, তারপর আবার সেহরির জন্য রান্না বান্না করব। ইফতারের পর ও একটু বাইরে গিয়েছিল আর আসার সময় এখানে একটা লেয়ার মুরগি নিয়ে আসছে। আর আমার বাসায় লেয়ার মুরগি যতবার আনা হয় এই ডিমগুলা তো থাকবেই, সবসময় থাকবে। আজ তো একটা ডিমও থাকবে, ওই ডিমটা তো আমরা নাকি খেতে পারবো না আমারা বলে আর কি, সেই জন্য আর আমরা ওই ডিমটা খাই না, আমাকে দিয়ে দিই। ও এখানে কিছু অল্প স্বল্প বাজার করে নিয়ে আসছে, সিম নিয়ে আসছিল, মুরগি নিয়ে আসছিল, আর আমার জন্য নিয়ে আসছে আম। আর এখন কাঁচা আম এত বেশি দাম, তিনশো টাকা কেজি নাকি। আমি তো ওকে বলতেছিলাম যে এত টাকা কেজি আম কেন নিয়ে আসলা, কারণ আমাদের বাংলাদেশে তো আম অনেক সস্তা হয় আমের সিজনে, মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি। তো এখানে চলে আসলাম রান্না বান্না করতে। আমি অল্প একটু ডাল রান্না করে নিলাম, আর এখানে যেহেতু মুরগিটা নিয়ে আসছে মুরগিটাও রান্না করে নিব আজকে। ডাল, মুরগি আর পুঁইশাকের তরকারি। রান্না বান্নার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ একদমই ভালো লাগতেছিল না। আমি অফ ক্যামেরাতেই রান্নাটা করে নিয়েছি। ইফতার খাওয়ার পর তারপর রান্না বান্না করার পর এত কিছু ভরে থালা বাটি আল্লাহ এগুলো ধুইতে দিতে আরো ক্লান্ত লাগে। তাও আমার মা জননী কাছে থাকাতে আমার অনেক সাহায্য হয়। মুরগিটা আনার পর কিন্তু আম্মি বানিয়ে দিয়েছে। বকবক করতে করতে আমার সময় একদমই ফুরিয়ে গিয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া রইল। পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আর কে কে ঈদের শপিং করেছেন কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা।